তো ব্রেড পাকোড়া এটা এমন একটা খাবার যেটা কিন্তু আমরা প্রায়শই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি আপনাদেরকে যেইভাবে ব্রেড পাকোড়াটা বানিয়ে দেখাবো আপনি দেখে কিন্তু একদম ফিদা হয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করছি বানানো bread pakora, but completely different স্টাইলে।
সবার প্রথমে আমরা তিন চারটে ব্রেড নিয়ে তার সাইডগুলিকে ট্রিম অফ করে দেবো। সাধারণত আমরা বাজারে যে ব্রেড পাকোড়া খেয়ে থাকি তার কিন্তু সাইড থাকে, তবে যেহেতু আমরা এখানে শেপটা কিছুটা আলাদা দিচ্ছি তাই আমাদের সাইডটাকে ট্রিম করে নেওয়া কিন্তু আবশ্যক। এইভাবেই প্রতিটি ব্রেডকে ভালো করে সাইডগুলি কেটে নেবেন। এইবার একটি বলে আমরা নিয়ে নেব কিছুটা সিদ্ধ আলু। আমি আপনাকে সাজেস্ট করব আলুগুলি কিন্তু আপনি আগে খোসা সমেত সিদ্ধ করবেন, পরে খোসাগুলি ছাড়িয়ে নেবেন। এরপরে একে একে আমরা মশলা দেব। প্রথমেই চলে যাচ্ছে এক চামচ আদা কুচি, অর্ধেক চামচ আমরা দেব রেড চিলি পাউডার। এখানে দেগি মির্চ ইউজ করবেন, কাশ্মীরি করবেন না। তারপরেই আমাদের চলে যাচ্ছে হলুদ গুঁড়ো আধা চামচ এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্টলি আমচুর পাউডার। এরপরে আমরা এর মধ্যে দেব এক চামচ গরম মশলা, আর আমরা দিয়ে দেব একটি বা দুটি কুচনো লঙ্কা। আপনি আপনার স্বাদ মতো কম বা বেশি নিতে পারেন। নুন স্বাদ মতো। ফাইনালি আমরা এতে অ্যাড করব এক চামচ আজওয়াইন। ব্যাস। এইবার আমরা এটিকে খুব ভালোভাবে মিক্স করব। যেহেতু আমরা গ্রেট করিনি সেক্ষেত্রে এটি অত্যন্ত ফাইন হবে না, তবুও আপনি হাত দিয়ে যতটা পারবেন এটাকে ম্যাশ করবেন। কিছু জায়গায় একটু গাঢ় থাকলে কোনো সমস্যা নেই। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনেপাতা। এই ধনেপাতার ফ্লেভার কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই আমি একটু বেশি ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো অবশ্যই করে নিতে পারেন। তো চলুন, আপনাদের মিক্সচার তৈরি হয়ে গেল। এইবার আমাদের বানিয়ে নিতে হবে একটি গাম বা আঠা, যেইটা হেল্প করবে আমাদের ব্রেড পকোড়াটাকে চিপকানোর জন্য, যাতে ফ্রাইয়ের সময় এটি কোনোভাবে ভেঙে না যায়। তার জন্য আমরা এখানে ময়দা আর সামান্য পরিমাণ জল দিয়ে একটি থিক পেস্ট তৈরি করব, যেটা দেখতে অনেকটা আঠার মতো হয়। দেখতে পাচ্ছেন আপনারা কনসিস্টেন্সিটা, এরকম কনসিস্টেন্সিটি কিন্তু তৈরি করবেন। এইবার একটিকে ব্রেড নিয়ে একটি রোলিং পিনের মাধ্যমে আমরা ফ্ল্যাট করব। যেহেতু আমরা রাস্তাঘাটে যে ব্রেড পাকোড়া খেয়ে থাকি তাতে তারা কোনোভাবেই ফ্ল্যাট করে না। আবারও বলছি, যেহেতু আমাদের শেপটা ডিফারেন্ট, এক্ষেত্রে যদি আপনি ব্রেডটাকে মোটা রাখেন তাহলে কিন্তু আপনি ভালো করে শেপ দিতে পারবেন না। এরকমভাবে পাতলা পাতলা বেলে নিলে আপনি কিন্তু শেপ দেওয়ার জন্য একদম তৈরি। এইবার এইটিকে একটি হাতের মধ্যে প্লেস করুন, সাইডে লাগিয়ে নেবেন যে আঠাটা আমরা তৈরি করেছি।
এইবার নিয়ে নেব আমরা আলুর মিক্সচার, প্লেস করে দেবো সেন্টারে। প্লেসিংটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন, সেন্টারে রাখবেন বেশি এবং যত সাইডে এটি চলে যাবে সেটিকে আপনি আস্তে আস্তে কম করে দেবেন, তাহলে আপনার এই ত্রিকোণ বা পান শেপ দেওয়ার সময় কোনো প্রবলেম হবে না। এবার একটি হাতের মাধ্যমে এটিকে আলতো হাতে জাস্ট একটা ফোল্ড করে দিন। যেহেতু পাউরুটি আলুর সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়, সেক্ষেত্রে ফাটার বা অন্য শেপ নষ্ট হওয়ার চান্সেস এখানে খুবই কম। এবার উপর দিয়ে হালকা মুড়িয়ে দিলেই দেখবেন আমাদের ব্রেড পকোড়ার শেপ কিন্তু একদম তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এতটাই ইজি। এবং এরকমভাবে যদি আপনি তৈরি করেন, খুব সিম্পল একটা ডিশও কিন্তু দেখতে কমপ্লিটলি ডিফারেন্ট লাগবে। এইভাবে আমরা বাকি পকোড়াগুলোর শেপ সেম পদ্ধতিতে ধীরে ধীরে দিয়ে দেব। এরপরে বাকি রইল আমাদের শুধু কোটিং অ্যান্ড ফ্রাইং। তো কোটিং করার জন্য আমরা এখানে কিছুটা এগকে বিট করে নিচ্ছি। এই ডিমটা আমাদের কাজ করবে এগ ওয়াশে। তো এই ব্রেড পকোড়াগুলিকে প্রথমে আমরা দেব ময়দাতে, এবং যেহেতু এর শেপটা একটু ডিফারেন্ট, এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে এর পুরো অংশে কিন্তু ফ্লার বা ময়দাটা যেন খুব ভালো করে লাগে। এরপরে আমরা এটাকে দিয়ে দেবো এগ ওয়াশে এবং এটাকে ভালো করে এই ডিমের মধ্যে আমরা কোট করব। মাথায় রাখবেন এই সময় ইউজ করবেন চামচ, তাতে কিন্তু আপনার হাতে ময়দা বা ব্রেড ক্রাম লাগবে না, আপনি খুব ভালোভাবে প্রত্যেকটি জিনিস কোট করতে পারবেন। এটিকে তুলে এবার আমরা সোজা দিয়ে দেবো ব্রেড ক্রামে। যেরকমভাবে আমরা ময়দাটাকে সম্পূর্ণভাবে কোট করেছি, এইখানেও কিন্তু সেমভাবেই আমাদেরকে কোটিংটা করতে হবে, যাতে কোনো অংশে কম বা বেশি না হয়ে যায়। এবং কোট করার পরে এটিকে প্যাডিং করা আরও জরুরি, এর ফলে আপনার যে এক্সট্রা ব্রেড ক্রামগুলি থাকবে সেগুলি কিন্তু ঝরে যাবে এবং দেখা যায় এই এক্সট্রা ব্রেড ক্রামগুলো দিয়ে ভাজলে কিন্তু আপনার তেলটা নোংরা হয় খুব তাড়াতাড়ি। সেক্ষেত্রে সমস্ত ব্রেড ক্রামগুলি ঝেড়ে নেবেন এবং প্রত্যেকটা ব্রেড পাকোড়াকে ভালো করে কোট করে নেবেন। এইবার এইগুলোকে আমাদের ভেজে নিতে হবে ডুবো তেলে। ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু সমস্ত জিনিস আমরা ইউজ করেছি সেগুলো অলরেডি কুক। তো সেক্ষেত্রে শুধুমাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আপনার এই ব্রেড পকোড়াটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। চেষ্টা করবেন একটি গোল্ডেন ব্রাউন কালার দেওয়ার, যেটি দেখতে লাগবে খুবই সুন্দর। দেখুন আমাদের ব্রেড পকোড়াগুলি কি সুন্দরভাবে তার কালার চলে এসেছে। এইবার আমরা একে একে উঠিয়ে একটি পেপার টাওয়ালের ওপরে রেখে দেবো, যাতে এই এক্সট্রা তেলগুলো এ সোক করে নেয়। ব্যাস, আপনার ব্রেড পাকোড়া একদম তৈরি। দেখলেন কতটা সিম্পল, কিন্তু দেখতে জিনিসটা কতটাই ইউনিক হয়েছে। আর আপনি আমাকে কমেন্ট করে জানান আপনার এই রেসিপিটি লাগলো কীরকম। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য একটি রেসিপির সাথে। ততদিনের জন্য বাই বাই। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে অবশ্যই লিখতে ভুলবেন না যে আপনার এই ব্রেড পাকোড়া রেসিপিটি কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।